এই পাঞ্জাবিটা পরে আমায় কেমন লাগছে সবাই একটু বলো।
সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজ মহা অষ্টমী, তো দেখতেই পাচ্ছ সামনে একটা পাঞ্জাবি রাখা আছে। একটু আগে এটা প্যাকেট থেকে বার করলাম। এটা একটা খুব সুন্দর গিফট, দেখো খুব সুন্দর কাজ করা আছে পাঞ্জাবিটার মধ্যে। তো দেখাচ্ছি, জাস্ট দেখো, এটা পরে আজকে পুষ্পাঞ্জলি দেব। আজ মহা অষ্টমী। দেখো কালারটা খুব সুন্দর, এটাও গিফট পাওয়া। তো পাঞ্জাবিটার মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে, দেখো দেখাচ্ছি, জাস্ট দেখো, জাস্ট কাজটা একবার দেখো। পাঞ্জাবির মধ্যে পুরোটাই কাজ, পুরো বডি কাজ করা আছে। আর কালারটা খুব সুন্দর কালার। অবশ্যই এটা গিফট পেয়েছি, খুব সুন্দর হয়েছে, দেখে নাও।